শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো বারো ডিসেম্বর ছাব্বিশ অগ্রহায়ণ বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, সর্বভারতীয় কুরআন পাঠ প্রতিযোগিতায় বরাকের নাম উজ্জ্বল করে প্রথম কাটিগড়ার শিশু আরিফুজ্জামান। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামীকাল শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে সাইকেল, স্কুটি এবং আনন্দরাম বড়ুয়া পুরস্কার বিতরণ। আগামী শনিবার হাইলাকান্দিতে স্কুটি, সাইকেল এবং আনন্দরাম বড়ুয়া পুরস্কার দেওয়া হবে। শনিবার হাইলাকান্দিতে আসছেন মন্ত্রী কৌশিক রায়। দিন দিন রাজ্যসহ বরাক উপত্যকায় শীতের প্রকোপ ব্যাপকভাবে বৃদ্ধি, ব্যাহত স্বাভাবিক জনজীবন। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় মন্ত্রিসভায় পাশ হয়ে গেল এক দেশ এক নির্বাচন বিল। মন্ত্রী হয়ে প্রথমবার বরাকে পা রাখতেই উষ্ণ সংবর্ধনায় ভাসলেন কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল। শ্রীভূমিতে জনজোয়ারে ভাসলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। রাজ্যের গৌহাটিতে এক ভয়ঙ্কর ঘটনা। চুরির অভিযোগে হাত পা বেঁধে ফ্লাইওভারের উপর থেকে ফেলে দেওয়া হলো যুবককে, আটক ছয়জন। আগামী বছর থেকে ইপিএফও গ্রাহকরা সরাসরি এটিএম থেকে প্রভিডেন্ট ফান্ড তুলতে পারবেন, ঘোষণা শ্রম সচিবের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আধার কার্ড যুক্ত করার নামে গ্রাহক হয়রানি রামকৃষ্ণনগর গ্যাস এজেন্সিতে। ভারতের রেজিস্ট্রার জেনারেল কিছু জানায়নি। এদিকে অসম সরকার ঘোষণা করে দিচ্ছে এনআরসিতে আবেদন না করলে আধার কার্ড মিলবে না। এটা কি করে সম্ভব? এনআরসি আধার নিয়ে হিমন্তকে পাল্টা সাংসদ সুস্মিতা দেবের। এবং শেষ খবরটি, আজ কাছাড় জেলার আসন্ন পঞ্চায়েত নির্বাচনের খসড়া ভোটার তালিকা প্রকাশ। আগামী চৌদ্দ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে দাবি আপত্তি। অনলাইনে কিভাবে তালিকা ডাউনলোড করবেন বিস্তারিত থাকবে প্রতিবেদনে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় মন্ত্রিসভায় পাশ হয়ে গেল এক দেশ এক নির্বাচন বিল। বৃহস্পতিবার অর্থাৎ আজ কেন্দ্রীয় মন্ত্রিসভার তরফ থেকে এই বিলে সিলমোহর দেওয়া হয়, যার প্রধান লক্ষ্য হল সারা দেশে একই সঙ্গে সমস্ত নির্বাচনের আয়োজন করা। বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় সবুজ সংকেত দেওয়া হয়েছে এই নীতিতে।
জানা গেছে, সংসদের চলতি শীতকালীন অধিবেশনে এই বিষয়ে বিল পেশ করতে পারে কেন্দ্র। এক দেশ এক ভোট চালু করার জন্য বুধবারও জোরদার সওয়াল করেছেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। ঘন ঘন নির্বাচন হওয়ার কারণে দেশের উন্নয়নে বাধা সৃষ্টি হচ্ছে বলে মনে করছেন তিনি। এদিকে এক দেশ এক নির্বাচন ব্যবস্থা চালু করার বিষয়ে বিজেপি অনেক দিন ধরেই আগ্রহী। লোকসভা ভোটের আগে বিজেপির নির্বাচনী ইশতেহারেও এ বিষয়ে জোর দেওয়া হয়েছে। এই নিয়ম কার্যকর হলে সারা দেশে একসঙ্গে লোকসভা বিধানসভা নির্বাচনের আয়োজন করবে জাতীয় নির্বাচন কমিশন। সর্বভারতীয় কুরআন পাঠ প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করল বরাক উপত্যকার কাটিগড়ার এক শিশু। এতে অসম সহ বরাক উপত্যকার নাম উজ্জ্বল করল তেরো বছরের শিশু হাফিজ আরিফুজ্জামান লস্কর। গত আট ডিসেম্বর পশ্চিমবঙ্গের তাহসিনুল কুরআন ফাউন্ডেশনের আয়োজিত কলকাতায় সর্বভারতীয় হিফজুল কুরআন প্রতিযোগিতায় দেশের বিভিন্ন রাজ্য থেকে প্রতিযোগীরা অংশ নেন। একইভাবে কাছাড়ের কাটিগড়া গনিরগ্রাম রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র আরিফুজ্জামান লস্করও অংশ নেন। প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করতে সক্ষম হন সে। তার হাতে পঞ্চাশ হাজার টাকার চেকের রেপ্লিকা এবং শংসাপত্র তুলে দেওয়া হয়। শালচাপড়া গাগরাপাড়ের বাসিন্দা জয়নাল আবেদিন লস্করের পুত্র আরিফুজ্জামানের এই সাফল্যে আত্মীয় স্বজন ও পরিচিত মহল সবাই খুশি। বিশেষ করে মাদ্রাসার শিক্ষক শামীম আহমেদ বরভুইয়া সহ মাদ্রাসা কর্তৃপক্ষ আনন্দিত। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে তেরো এবং ষোলো ডিসেম্বর সাইকেল, স্কুটি ও আনন্দরাম বড়ুয়া পুরস্কার বিতরণ। শ্রীভূমি জেলায় আগামীকাল অর্থাৎ তেরো ডিসেম্বর শুক্রবার রাজ্য সরকার থেকে ছাত্রছাত্রীদের সাইকেল, স্কুটি ও আনন্দরাম বড়ুয়া পুরস্কার বিতরণ করা হবে। আগামীকাল বেলা বারোটায় শ্রীভূমি শহরের নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে ছাত্রছাত্রীদের আনুষ্ঠানিকভাবে এই পুরস্কার প্রদান কার্যসূচির সূচনা করা হবে। অনুষ্ঠানে রাজ্যের পশুপালন ও পশু চিকিৎসা, মিন ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। এদিকে আগামী ষোলো ডিসেম্বর সোমবার বেলা বারোটায় ওই একই স্থানে জেলার mutual fund incentive, relief D B T এবং সিড ক্যাপিটালের সুবিধা প্রদান কার্যসূচির আনুষ্ঠানিকভাবে সূচনা করা হবে। উল্লেখ্য, এবছর শ্রীভূমি জেলায় বারো হাজার একশো ছাব্বিশ জনকে বাইসাইকেল, এক হাজার নয়শো ত্রিশ জনকে স্কুটি, আটশো আটচল্লিশ জনকে আনন্দরাম বড়ুয়া পুরস্কার, তিন হাজার চারশো পঁচিশ জনকে মিউচুয়াল ফান্ড ইনসেন্টিভ এবং দুইশো ছত্রিশ জনকে রিলিফ ডিবিটি এবং একশো তিয়াত্তর জনকে সিড ক্যাপিটাল প্রদান করা হবে।
এদিকে শনিবার হাইলাকান্দিতে স্কুটি, সাইকেল এবং আনন্দরাম বড়ুয়া পুরস্কার দেওয়া হবে। রাজ্যের খাদ্য, অসামরিক সরবরাহ, উপভোক্তা, খনি এবং বরাক উপত্যকা বিভাগের মন্ত্রী কৌশিক রায় শনিবার হাইলাকান্দিতে আসছেন। তিনি শনিবার বোয়ালিপাড়ের doctor Shashibhushan institute of education প্রাঙ্গণে জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে বিভিন্ন বিভাগের অনুদান বন্টন করবেন। তিনি শনিবার সকাল দশটায় পড়ুয়াদের আনন্দরাম বড়ুয়া পুরস্কার, স্কুটি এবং সাইকেল বিতরণ কার্যসূচির সূচনা করবেন। উল্লেখ্য, আনন্দরাম বড়ুয়া পুরস্কার হিসাবে এবছর হাইলাকান্দিতে সাতশো উনষাট জনকে দেওয়া হবে এই পুরস্কার। পাশাপাশি বাণীকান্ত কাকতি পুরস্কার হিসাবে সাতশো বিয়াল্লিশ জন ছাত্রী স্কুটি পাচ্ছেন। এছাড়া ছয় হাজার সাতশো আশি জন পড়ুয়া সাইকেল পাচ্ছেন। এদিকে একই স্থানে রবিবার নতুন রেশন কার্ড প্রাপকদের হাতে রেশন কার্ড তুলে দেওয়া হবে। আজ কাছাড় জেলার আসন্ন পঞ্চায়েত নির্বাচনের খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে এবং তা জনসাধারণের জন্য উন্মুক্ত। এক্ষেত্রে কারো যদি কোনো আপত্তি থাকে তাহলে আগামী চৌদ্দ ডিসেম্বর তারিখ থেকে নির্ধারিত সময়ের মধ্যে তা দাখিল করতে পারবেন। অনলাইনে নিজের নাম ভোটার তালিকায় দেখার জন্য S E C dot Assam dot gov dot in অথবা E R M S S E C dot Assam dot gov dot in এই দুই ওয়েবসাইটের মাধ্যমে সহজে নিজের মোবাইলের মাধ্যমে নিজের তালিকায় দেখতে পারবেন নাম। মন্ত্রী হয়ে আজ প্রথমবার বরাকে পা রাখতেই উষ্ণ সংবর্ধনায় ভাসলেন মন্ত্রী কৌশিক রায় ও মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আজ সাত সকালে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে পৌঁছালে দলীয় কর্মকর্তারা দুজনকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দুই নবাগত মন্ত্রী বলেন, বরাকের উন্নয়নই তাদের লক্ষ্য। এও বলেন, বরাকের প্রতি মুখ্যমন্ত্রীর সব সময় সরব রয়েছেন। বরাকবাসীর প্রতি মুখ্যমন্ত্রীর ভালোবাসার দরুনই দুজনেই মন্ত্রিত্ব লাভ করেছেন। বরাক উপত্যকা সহ রাজ্যে বৃদ্ধি পেয়েছে শীতের প্রকোপ, ব্যাহত স্বাভাবিক জনজীবন। বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে দিন দিন বাড়ছে শীত। শীতের প্রকোপ বৃদ্ধি পাওয়ার জন্য স্বাভাবিক জনজীবন প্রভাব পড়ছে। গত দশ ডিসেম্বর থেকে শীত ব্যাপক পরিলক্ষিত হচ্ছে বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন স্থানে। এদিকে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন রাজ্যসহ বরাক উপত্যকায় শীতের প্রকোপ আরও বাড়বে।
ভারতের রেজিস্ট্রার জেনারেল কিছু জানায়নি। এদিকে অসম সরকার ঘোষণা করে দিচ্ছে এনআরসিতে আবেদন না করলে আধার কার্ড মিলবে না। এটা কি করে সম্ভব? এক্স হ্যান্ডেলে পোস্ট করে প্রশ্ন তুললেন তৃণমূল সাংসদ সুস্মিতা দেব। তার আরও প্রশ্ন, আধার নিয়ে কেন্দ্রের যে নিয়মনীতি ভিত্তি, এই নিয়ম তার পরিপন্থী। এদিন তৃণমূলের রাজ্যসভার সাংসদ আরও বলেন, দ্বিতীয়ত ভারতের যারা নাগরিক নয় তারাও বারো মাসের মধ্যে একশো বিরাশি দিন থেকে আধার কার্ড পেয়ে যায় আবেদন করার আগে। যদি সরকার একজন ব্যক্তিকে অবৈধ বাসিন্দা ঘোষণা না করে তারা কিভাবে আধার প্রত্যাখ্যান করতে পারে? বিজেপি আর হিমন্ত বিশ্ব শর্মা যা পারছে তাই করছে, বললেন সাংসদ সুস্মিতা দেব। রাজ্যের গৌহাটি মহানগরে আবার এক অমানবিক ঘটনা। চুরির অভিযোগে এক যুবককে বেঁধে চানমারি ফ্লাইওভারের উপর থেকে ফেলে দিয়েছে নির্মাণ প্রতিষ্ঠানের এক কর্মচারী। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। যুবকটি হল ভাস্করনগরের রাকিবুল আলী। রড চুরির অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এই অপরাধের জন্য তাকে অনুপম নির্মাণ প্রাইভেট লিমিটেড নামে একটি নির্মাণ সংস্থার এক কর্মচারী তার হাত পা বেঁধে চানমারি ফ্লাইওভার থেকে ফেলে দেয়। গুরুতর আহত এবং তার বাম পা সম্পূর্ণ অবশ হয়ে গেছে বলে জানা যায়। এতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য জিএমসিএইচে পাঠিয়েছে। পাশাপাশি অনুপম নির্মাণ প্রাইভেট লিমিটেড নামে নির্মাণ কোম্পানির ম্যানেজার এবং পাঁচজন কর্মচারীকে আটক করা হয়েছে। আগামী বছর থেকে ইপিএফও গ্রাহকরা সরাসরি এটিএম থেকে প্রভিডেন্ট ফান্ড তুলতে পারবেন। নিজের কষ্টার্জিত প্রভিডেন্ট ফান্ডের টাকা তুলতে গিয়ে অনেক সময় মাথার ঘাম পায়ে ফেলতে হয়। নিত্যদিন এ নিয়ে সোশ্যাল মিডিয়াতেও সরব হয় অনেক নেটিজেনরা। কিন্তু সেই সংগ্রামের দিন হয়তো অতীত হতে চলেছে খুব দ্রুত, সেরকমটাই প্রতিশ্রুতি দিচ্ছে সরকার। অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তোলার মতোই সহজে এবার এটিএম থেকে পিএফের টাকা তোলা যাবে বলে জানাচ্ছে কেন্দ্র। এবার শেষ খবরটি, আধার যুক্ত করার নামে গ্রাহক হয়রানি রামকৃষ্ণনগর গ্যাস এজেন্সিতে। গ্যাসের বইয়ের সঙ্গে আধার যুক্ত করার নামে গ্রাহকদের হয়রানি করছে রামকৃষ্ণনগরের গ্যাস এজেন্সি, এমন অভিযোগ করছেন গ্রাহকরা। জানা গেছে, মঙ্গলবার থেকে এজেন্সি নিবিয়া এলাকায় তাদের এক স্টক পয়েন্টে তিন চার জনের এক টিম বসিয়েছে গ্রাহকদের বইয়ের সঙ্গে আধার লিঙ্ক ও আঙ্গুলের ছাপ সংগ্রহ করতে। কর্তৃপক্ষ প্রতিজন গ্রাহকের আধার সংযুক্ত করতে প্রথমে সংগ্রহ করছে একশো নব্বই টাকা করে।
বিনিময়ে প্রদান করছে আড়াই তিন মিটার লম্বা একটি গ্যাসের পাইপ। এছাড়াও তারা গ্রাহকদের কাছ থেকে নিচ্ছে নগদ ত্রিশ টাকা করে। এতে কয়েকজন সচেতন গ্রাহক দুই পর্যায়ে মোট দুইশো বিশ টাকা কেন দিতে হবে প্রশ্ন করলে কর্তৃপক্ষ জানান, একশো নব্বই টাকা দিয়ে পাইপ নিতেই হবে, এটা আইওসির নির্দেশ এবং ত্রিশ টাকা নাকি যারা এজেন্সির পক্ষে রামকৃষ্ণনগর থেকে নিবিয়া এসেছেন সেই খরচ বাবদ। এ নিয়ে গ্রাহকদের মন্তব্য, দুর্ঘটনা এড়াতে যদি এজেন্সি থেকে পাঁচ বছর আগে যাদের ঘরে গ্যাসের সংযোগ আছে তাদের পাইপ নেওয়া বাধ্যতামূলক হয়ে থাকে, তাহলে সেটা আগেই করতে পারত এজেন্সি। কেননা এজেন্সির প্রতি সপ্তাহে নিবিয়া সহ আওতাধীন এলাকায় সিলিন্ডার প্রদান করতে আসে। এখন হঠাৎ আধার সংযুক্ত করার বাহানায় কেন পাইপের নামে একশো নব্বই টাকা করে সংগ্রহ করছে, এ নিয়ে প্রশ্ন তুলছেন গ্রাহকরা। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।